আজকে Indian Bike Driving থ্রিতে চলে এসেছে ভালো কামলা, যে তাকে বিয়ে করবে যার কাছে সব থেকে বেশি টাকা হবে। ও Shinchan বানিয়ে নিয়েছে নিজের পুলিশ স্টেশন, যেখানে রয়েছে দুই দুটি বড় বড় জায়ান্ট স্যুট, অনেকগুলো ছোট ছোট শিনচ্যানের স্যুট, আর সব থেকে ভয়ঙ্কর রেনবো Shinchan Suit. সে কি অনেক পাওয়ারফুল আছে। কিন্তু Franklin একটি ভিখারি আছে, যেমন কি ভিক চেয়ে বেড়ায়। তো কি কামলা আজকে ফ্র্যাঙ্কলিনের সঙ্গে বিয়ে করবে?
আমার নাম আছে কামলা, আমি চলে এসেছি Indian Bike Driving থ্রিতে আমার জন্য বর খোঁজার জন্য। তো কি আমার এই দুটো মানুষ আছে? আরে কামলা, তুমি আমার সঙ্গে বিয়ে করো, কারণ এই দেখো আমার কাছে ডায়মন্ডের কার আছে, যেমন কি অনেক দামি। আর তো আর এই দেখো দুটো স্যুটও রয়েছে।
আরে না না কামলা, তুমি আমার সঙ্গে বিয়ে করে নাও, কারণ এই দেখো আমার কাছে এটা গাড়ি রয়েছে আর বাড়িও রয়েছে।
এক নম্বরের ভিখারি আছে, এর সঙ্গে বিয়ে করব না, আমি শিনচ্যানের সঙ্গে বিয়ে করব। যাই এখন। ঠিক আছে কামলা, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো। এসো বেবি, তাড়াতাড়ি গাড়িতে বসে পড়ো। অল রাইট গাইজ, আমি যাব কামলাকে নিয়ে শপিং করাতে, কামলাকে অনেকগুলো সোনার হার নিয়ে দেবো। চলো তাড়াতাড়ি যাই। ও ভাই সাহেব, ওই তো ভিখারি এক নম্বরের। এই হ্যাঁ চলো বেবি, অনেকগুলো আমি সোনা গয়না।
আজ আমি কামলার সঙ্গে বিয়ে করতে যাচ্ছিলাম, কিন্তু করা হলো না, কারণ আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর ওই বেটা Shinchan নিয়ে চলে গেল কামলাকে। কোনো ব্যাপার না গাইজ, একটা কাজ করি, এরা দুজন মিলে ঘুরতে গেছে। একটা কাজ করি, সব থেকে প্রথমে ওই Shinchan ব্যাটার সমস্ত স্যুট চুরি করে নিই। অল রাইট গাইজ, আমি ওপরে চলে এসেছি, একবার চেক আপ করে দেখে নিই। ও ভাই সাব, কতগুলো প্রপার্টি রয়েছে। অল রাইট গাইজ, আমি স্নাইপার নিয়ে নিয়েছি, আর এই স্নাইপারে কোনো আওয়াজ হয় না। ওকে এখানে হেড শট দিলাম। ওকে, আর একটি বান্দা রয়েছে, এই বান্দাকে আমাকে হেড শট দিতে হবে। এই লে ব্যাটা। অল রাইট গাইজ, দুটোকে আমি ক্লিয়ার করে দিয়েছি। ওকে, এবার আমাকে স্যুটগুলো চুরি করতে হবে, কিন্তু গাইজ এত বড় বড় স্যুট চুরি করলে তারা বুঝে ফেলবে, তাই আমাকে ছোট ছোট স্যুট চুরি করতে হবে। অল রাইট গাইজ, তাড়াতাড়ি যায়, দেওয়ালটা পার হয়। কিন্তু ভাই এত বড় দেওয়ালটা আমরা কিভাবে পার হবো? আরে ভাই পার হওয়া যাচ্ছে না। একটা কাজ করি, আমি এখানে কার রেখে দিলাম গাইজ। এবার আমি এই কারের মাধ্যমে রুমে পড়েছি। আরে দেখো ভাই, Shinchan কত চালু মাল আছে, কত বড় বড় সিকিউরিটি রেখেছে। ওকে গাইজ, এ বান্দাকে আমাকে মারতে হবে, তারপরে কেউ বুঝতে পারবে না এখানে কাউকে আমি মেরেছি। অল রাইট গাইজ, একে আমি দিলাম ক্লিয়ার। অল রাইট, কেউ আমাকে বুঝতে পারেনি আমি তাকে মেরেছি তো। ওকে, এই ভেটাকে আমাকে মারতে হবে। আবে তোরা আমার সঙ্গে এই লে বেটা। অল রাইট গাইজ, একেও শেষ করলাম। আবে তুইও লে। ওকে, এবার আমি তাড়াতাড়ি Shinchan হাল্ক রেড স্যুটটা পরে নিই। ও ভাই সাব, কি দারুণ স্যুট আছে, এই দেখো গাইজ। ও বাবা রে, এই স্যুটের পাওয়ার কি থাকতে পারে আমি জানি- আরে ভাই, এই স্যুটের পাওয়ার দেখো কত হেভি পাওয়ার আছে। ওরে বাবারে। অল রাইট গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা এখানে করে রেখে দিই যাতে কেউ না দেখতে পায়। ওকে, এখানে কেউ অবশ্যই দেখতে পাবে না। অল রাইট গাইজ, আমি স্যুটটাকে রেখে দিয়েছি। এবার আমাকে অন্য স্যুট চুরি করতে হবে। Okay let's go. Okay okay, একটা কাজ করি, এই হেলিকপ্টার দিকে গেলে ভালো হবে না কি রে ভাই? না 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 না, সেখানে গেলে হবে না, আমাকে সাবধানে যেতে হবে। অল রাইট, আমি ভাবছি কি এই আমি রাস্তা দিয়ে যাই, যে পাক দিয়ে রাস্তাতে এসেছিলাম। অল রাইট গাইজ, আমি গাড়ির রাস্তা দিয়ে চলি। এই বোটা বুদারা জানে না কি গাড়ির মাধ্যমে উপরে উঠতে পারবো। অল রাইট গাইজ, এখানে আমাকে এই বান্দাকে মারতে হবে। ওকে, হাতুড়া বের করে নিয়েছি। আবে এলে, আরে ভাই সে তো আমাকে দেখে ফেলেছিল। কোনো ব্যাপার না গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা পরে নিই। ও ভাই সাহেব, আয়রন Shinchan Suit পরে আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো। ওকে গাইজ, আমি তাড়াতাড়ি উড়ে যাই, না হলে কেউ আমাকে দেখে ফেলবে। অল রাইট গাইজ, এই স্যুটের পাওয়ার দেখো, আর একবার পাওয়ার ইউজ করে দেখি। ও ও, ও ভাই সাহেব, কি দারুণ পাওয়ার রয়েছে, আমি তো ভাবতেও পারিনি এত সুন্দর পাওয়ার থাকতে পারে। কোনো ব্যাপার না গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটাকে রেখে দিই। অল রাইট গাইজ, এই স্যুটকে আমি রেখে দিলাম। কিন্তু গাইজ, Shinchan আমার সঙ্গে আগে ঘোরাফেরা করতো, কিন্তু একদিন সে এক কোটি টাকার প্রপার্টি পেয়ে যায়। কারণ কেমন করে সে টিকিট পেরেছিল, সে টিকিটে এক কোটি টাকা প্রপার্টি পেয়ে যায় আর সে আমাকে ছেড়ে দিয়েছে। আর কি করবো গাইজ, কোনো ব্যাপার না, আমাকে সে ভিখারি বানিয়ে ছেড়ে দিয়েছে। এবার ওই ব্যাটাকে আমি ছাড়বো না। অল রাইট গাইজ, একটা কাজ করি, এখান থেকে আমি দেখি কখন কখন আছে আর কোথা কোথা থেকে আসছে সেই ব্যাটার স্যুট। অল রাইট গাইজ, এবার আমি স্নাইপারটা বের করে নিই। ওকে গাইজ, এখানে স্নাইপার আমি বের করে নিলাম। এবার স্নাইপারটাকে আমি দিলাম এদেরকে একে নিশানা headshot. All right guys, headshot লেগে গেছে। এবার এই ব্যাটাকেও আমাকে হেডশট করতে হবে। আবে এলে। অল রাইট গাইজ, বাকি গাইজ সবাইকে আমি মেরে ক্লিয়ার করে দিব, একটা শুধু বেঁচে রয়েছে। ওকে গাইজ, ফাইনালি আমি সমস্ত বান্দাকে ক্লিয়ার করে দিয়েছি ওপরের। এবার আমাকে তাদের নিচে আমি বে, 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 মরলাম। কোনো ব্যাপার না গাইজ, আমি এবার পরে নিয়েছি আমাদের আয়রন ম্যান শিনচ্যানের স্যুট। এবার আমাকে তাড়াতাড়ি ওপরে যেতে হবে। অল রাইট গাইজ, ছাদের উপরে আমাকে লুকোচুপি করে যেতে হবে, না হলে আবার তারা আমাকে দেখে ফেলবে। ওকে, আস্তে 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 করে আমি চলে আসলাম। এবার এবার এখান থেকে আমি নেমে পড়ি। ও ভাই সাব, Shinchan ভেনম স্যুটটা দেখো, আবার গ্রিন কালারের। অল রাইট গাইজ, এবার আমি আয়রন ম্যানের স্যুটটা পাঠিয়ে দিলাম বাড়িতে টেলিপোর্টের মাধ্যমে। Okay guys, teleport teleport one হয়ে যাও একেবারে আয়রন ম্যান স্যুটটা। অল রাইট গাইজ, আমি টেলিপোর্ট করে পাঠিয়ে দিয়েছি। এবার আমি এই স্যুটটাকে নিয়ে যাই। ও ভাই সাব, এই স্যুটে কোনো প্রবলেম আসবে না, কারণ এই স্যুটে অনেক শক্তি আছে। এই দেখো গাইজ, ও বাবারে কত জোরে লাফাতে পারছি এই Shinchan ভিনমটা। All right guys, green venom আছে এই স্যুটের নামটা, কোনো ব্যাপার না গাইজ। এবার আমি তাড়াতাড়ি যাই আর এই স্যুটটাকে রেখে আসি। এই দেখো কত ভয়ঙ্কর স্যুট রয়েছে। অল রাইট গাইজ, এই দেখো কত জোরে লাফাচ্ছে এই স্যুটটা। ওকে ওকে, আর বেশ কিছুক্ষণ টাইম লাগবে, তারপরে আমরা পৌঁছে যাব। আর এই স্যুটটাকে আমি রেখে দিব। অল রাইট গাইজ, প্রায় আমাদের তিনটা স্যুট হয়ে গেল। এবার আমাকে অন্য স্যুট চুরি করতে হবে। এই তিনটি স্যুট এখানে থাকুক যা, এবার আমাকে অন্য স্যুট চুরি করতে হবে। অল রাইট গাইজ, এবার আমি বেরিয়ে পড়ি। ওকে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে পুলিশ স্টেশনের ভিতরে। কিন্তু গাইজ পুলিশ স্টেশনের ভিতরে আমি সোজা অ্যাটাক করতে পারবো না, একা লড়তে পারবো না। তাই একটা কাজ করি, এই পুলিশ স্টেশনে কোনো গ্লিচ করতে হবে আমাকে। অল রাইট গাইজ, এখানে একটা গান বের করতে হবে। ওকে, কোনো একটা গান বের করি। অল রাইট, এখানে গান বের করে নিয়েছি। এবার এখানে আমাকে রমধম করে মারতে হবে। অল রাইট গাইজ, আরে ভাই গ্লিচ কেমন হলো দেখো গাইজ, এই ব্যাটা তোদেরকে আমি শেষ করে দেবো। অল রাইট গাইজ, এই দেখো গাইজ, এই কত বড় স্যুট রয়েছে, হেভি অ্যাকশন কামি স্যুট। ও ভাই সাব, সেই অ্যাকশন কামি স্যুটের মাধ্যমে আমি সবাইকে পুলিশকে মেরে ফেলে দিলাম, সমস্ত পুলিশকে ক্লিয়ার করে দিলাম। এই দেখো গাইজ কত পাওয়ার রয়েছে অ্যাকশন কামিং স্যুটে। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি এই সমস্ত পুলিশকে মেরে ফেলি। মেরে ফেলার পর আমাকে তাড়াতাড়ি উড়ে যেতে হবে। ও ভাই সাপ, এত হেভি স্যুট আমি কোনোদিনও দেখিনি। ওকে গাইজ, এবার আমি তাড়াতাড়ি উড়ে যাই। ও ভাই সাপ, কত হেভি স্যুট রয়েছে। আর একটি গাইজ দেখো কত সুন্দর। একটি কাজ করি, গ্লিচ করার চেষ্টা করি। অল রাইট গাইজ, ও ভাই সাপ টেলিপোর্ট, ও ভাই সাপ টেলিপোর্ট হতে পারছে, এখান থেকে ওখানে পৌঁছাতে পারছে। একটা কাজ করি, এখন আমি আমার বাড়িতে পৌঁছে যাই। Okay teleport. All right guys, আমার বাড়িতে চলে এসেছি। এবার আমি তাড়াতাড়ি অ্যাকশন কামি স্যুটটাকে রেখে দিলাম। ফাইনালি আমাদের কাছে চার চারটি স্যুট চলে এসেছে। এবার আমাকে অন্যান্য আরও স্যুট চুরি করতে হবে। অল রাইট গাইজ, আমি বেরিয়ে পড়েছি। আর গাইজ এবার কিন্তু আমি সোজা সোজা চলে যাব, কোনো কিছুতে ভয় পাবো না। দাঁড়া, পুলিশগুলো পুলিশগুলো হয়তো কমে গেছে এখন। এই লে ব্যাটা, তোদেরকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, চার চারটি পুলিশকে আমি শেষ করে দিলাম। আবে এই লে ব্যাটারা, আবে এই লে, এই লে ব্যাটা। অল রাইট গাইজ, এদেরকেও মারতে পারছি না আমি, কি যে করব। একটা কাজ করি, লুকোচুপি করে মারতে হবে। আবে এবার তোদের আমি চিরে শেষ করে দিব একে ফোর্টি সেভেনে। অল রাইট গাইজ, এই একে ফোর্টি সেভেন আমি তাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর মাত্র কয়েকজন বেঁচে রয়েছে মনে হয়। আবে এই লে ব্যাটা। অল রাইট, আর মনে হয় কেউ নাই গাইজ, আমার মনে হয় এখানে একজন বেঁচে আছে। আবে এই লে।
ও ভাই সাব, এই দেখো রেনবো Shinchan Suit কত হেভি আছে। এই স্যুটটা কিন্তু অনেক দারুণ। তুই এক মিনিট ভাই, আমি এটাকে পড়তে কেন পারছি না? আরে ভাই আমি তো কিছু বুঝতে পারছি না। একটা কাজ করি, মোবাইলটা বের করে দেখি, আর যে স্টুলে মনে হয় কিছু থাকতে পারে। অল রাইট গাইজ, একবার মোবাইলটা বের করে দেখে নি। Okay, like every viewer to R R S suit. ও ভাই সাব, তোমাদেরকে সবাইকে লাইক করতে হবে, তারপরে রেনবো Shinchan স্যুটটা খুলবে। তোমরা সবাই প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। অল রাইট গাইজ, মনে হয় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেছো। এবার মনে হয় আমি স্যুটটা পরতে পারবো। অল রাইট গাইজ, আমি স্যুটটা পরে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই স্যুটটা পরে আর এই স্যুটটাকে রেখে আসি। ও ভাই সাব, এই স্যুটের পাওয়ার একবার দেখো গাইজ, কত হেভি রয়েছে আর কত দারুণ। ও বাবা রে, একটা কাজ করি। আরে বাবা, এক লাতে সব সম্পত্তিকে আমি ক্লিয়ার করে দিলাম। আবে বেটা, তোর সম্পত্তিকে আমি ক্লিয়ার শেষ করে দিব। আরে ভাই কি হলো, কোনো ব্যাপার না গাইজ, এই হেলিকপ্টারকে আমি উড়িয়ে দিব। ওকে, এই হেলিকপ্টারকে শেষ করে দিলাম, কোনো ব্যাপার না। এবার আমি স্যুটটাকে এখানে রেখে দিই, বাকি অন্য স্যুট চুরি করতে হবে। অলরাইট, ওকে গাইজ, ফাইনালি আমি এত বড় স্যুটটাও নিয়ে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই আমার বাড়িতে স্যুটটাকে রেখে আসি। আর এ দেখো গাইজ, কত বড় স্যুট আছে, আবার সোনালি কালারের রয়েছে। ও মাই গড। ওকে গাইজ, এই দেখো আমি সমস্ত স্যুট চুরি করে নিয়ে এসেছি ওই শিনচ্যানের কাছ থেকে। আর এই দেখো এখানে অনেক বড় বড় স্যুটও রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। অল রাইট গাইজ, এই দেখো পিছনে দুই দুটো স্যুট রয়েছে এখানে। তো গাইজ তোমরা দেখতেই পেলে। বাকি গাইজ তোমরা যদি এই ওয়ালা video দেখতে চাও তাহলে দেখে নাও, অনেক দারুণ হেভি video রয়েছে, একবার দেখে দেখো।